কিয়ামতের মহাবিপদের দিনে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মুসলমান মুমিনেরা, এই দুনিয়াতে তিন শ্রেণীর মানুষকে আমার আল্লাহ কিয়ামতের দিন সুপারিশ করার অধিকার দান করবে। সুবহানাল্লাহ। কয় শ্রেণীর মানুষ? আল্লাহর হাবিব বলেন, ইয়াশফাউ, সুপারিশ করবে, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। বানাচ্ছি নাকি আবার? ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সালাসা, তিন শ্রেণীর মানুষ সুপারিশ করবে। আল আম্বিয়া আলাইহিমুস সালাম, নবীগণ, সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নম্বর সুম্মাল উলামা, হক্কানি উলামায়ে কেরাম, ওলিয়া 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 মুর্শিদা, উলিল আমর, যারা এমনভাবে কোরআন সুন্নাহ মানে এবং মানায়, এমনভাবে ব্যাখ্যা করে যেইভাবে।